ভাই আমার, একটু চোখ কান খুলে দেখুন, হিন্দু মুসলমান খাতরাতে নেই, খাতরাতে আছে নেতারা তাদের গদিটার জন্য, ওদের গতিকে টিকিয়ে রাখার জন্য সাধারণ গরিব হিন্দু মুসলমানকে লড়াই নামিয়ে দিচ্ছে। আচ্ছা, আপনারা একবারও প্রশ্ন করছেন না কেন কে মোদিজিকে কি মমতা দিদিকে, যে আজকে আমি অসুস্থ, আমি সুস্থ করে তোলার দায়িত্ব হচ্ছে সরকারের। সরকার দায়িত্ব না দিয়ে দুটো কার্ড ধরিয়ে দিচ্ছে, একজন আয়ুষ্মান ভারত, একজন স্বাস্থ্যসাথী কার্ড। এতে কি হবে আপনার? কে কত বড় হিন্দু, কে কত বড় মুসলমান, এই নিয়ে আমরা ব্যতিব্যস্ত। আমি অনুরোধ করবো এতটুকুই যে আপনার মাসিক গড় ইনকাম কমে গিয়েছে, আর যে আপনি মনে করছেন আমি হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগানে যিনি জন্ম দিয়েছেন তার মাসিক গড়াই বেড়ে যাচ্ছে। আপনার মাসিক গড়াই কমে গিয়েছে, কিন্তু আপনার হিজাব টেনে আপনার ইফতারের সাথে এসে বসে যিনি আছেন আপনাকে ভুল বুঝাচ্ছেন, তার মাসিক গড়াই কিন্তু বেড়ে যাচ্ছে। আমার অনুরোধ এটাই, যারা সাধারণ ভোটার, হিন্দু মুসলমানের চক্করে পড়বেন না, ভোট দিন আপনার ভবিষ্যৎকে।